আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। সীতাকুণ্ডে বিস্ফোরণে ফায়ার সার্ভিস কর্মীসহ নিহত উনিশ। সব শেষ হয়ে গেল, আল্লাহ আমার ছেলেকে নিয়ে গেছে। চমেক হাসপাতালে স্বজনদের আহাজারি। আমি মারা যাচ্ছি বাবা, আমাকে মাফ করে দিও। এখনও জ্বলছে আগুন, পানির সংকটে দিশেহারা ফায়ার সার্ভিস। এবার দেখুন বিস্তারিত। সীতাকুণ্ডে বিস্ফোরণে ফায়ার সার্ভিস কর্মীসহ নিহত উনিশ। সীতাকুণ্ডে কন্টেইনার ডিপোয় ভয়াবহ বিস্ফোরণের শেষ খবর পাওয়া পর্যন্ত উনিশ জন নিহত হয়েছে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল ও পুলিশ সূত্র তথ্য এসব নিশ্চিত করেছেন। ফায়ার সার্ভিস বলছে, নিহত ব্যক্তিদের মধ্যে তাদের একজন কর্মী আছেন। বিস্ফোরণে আহত হয়েছেন দেড় শতাধিক মানুষ। হতাহত ব্যক্তিদের মধ্যে ডিপোর শ্রমিকদের পাশাপাশি পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরা রয়েছেন। শনিবার রাতে আগুন লাগার পর রাত পৌনে এগারোটার দিকে বিস্ফোরণের ঘটনা ঘটে। আহত ব্যক্তিদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয়। রাত থেকে আজ সকালে শেষ খবর পাওয়া পর্যন্ত একে একে নিহত মানুষের সংখ্যা বেড়ে উনিশ হয়েছে। নিহত ব্যক্তিদের মধ্যে অনেকের পরিচয় জানা যায়নি। সীতাকুণ্ড থানার পরিদর্শক তদন্ত সুমন বণিক প্রথম আলোকে বলেন, বিস্ফোরণের কারণে থানার কনস্টেবল তুহিনের এক পা বিচ্ছিন্ন হয়ে গেছে। আরও অন্তত পাঁচ কনস্টেবল, ফৌজদারহাট পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক মোতাহার হোসেন এবং শিল্প পুলিশের একাধিক সদস্য আহত হয়েছেন। এছাড়া ফায়ার সার্ভিসের এক সদস্য আহত হয়েছেন বলে নিশ্চিত হওয়া গেছে। আজ সকালেও সীতাকুণ্ডের কন্টেইনার ডিপোর ভেতর থেকে ছয়জনের লাশ উদ্ধার করেছে ফায়ার সার্ভিসের কর্মীরা। লাশগুলো চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হচ্ছে। ডিপোর ভেতর থেকে উদ্ধার করা লাশগুলোর মধ্যে তিনজনের পরিচয় জানা গেলেও অন্যদের নাম পরিচয় জানা যায়নি। নিহত ব্যক্তিদের মধ্যে ফায়ার সার্ভিসের একজন কর্মীও আছে। ডিপোর ভেতর থেকে উদ্ধার করা লাশের মধ্যে যে তিনজনের পরিচয় জানা গেছে তারা হলেন ডিপোর আইসিটি কাউন্টারে কর্তব্যরত মবিনুল হক, মহিউদ্দিন ও হাবিবুর রহমান। তাদের মধ্যে মবিনুল ও মহিউদ্দিনের বাড়ি বাঁশখালী উপজেলায়, হাবিবুরের বাড়ি ভোলায়। অপরদিকে সব শেষ হয়ে গেল, আল্লাহ আমার ছেলেকে নিয়ে গেছে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে লাশঘরের সামনে মোহাম্মদ ফরহাদ বুক ফাটা আর্তনাদ করে যাচ্ছিলেন দিবাগত রাত বারোটা থেকে। এর কিছুক্ষণ আগে সীতাকুণ্ড থেকে তার চাচাতো ভাই মোহাম্মদ মবিনুল হককে নিয়ে আসা হয়। প্রথম ওয়ার্ড নিয়ে যাওয়া হয় মবিনুলকে। ক্ষীণ আশা ছিল বেঁচে যাবেন তিনি, কিন্তু এর কিছুক্ষণ পরেই চিকিৎসক মবিনুলকে মৃত ঘোষণা করেন। ভাইয়ের মৃত্যুর খবরে ফরহাদের আহাজারিতে ভারী হয়ে ওঠে হাসপাতালের পরিবেশ। এই যখন অবস্থা, তখন কে কার দিকে খেয়াল করবেন? তখন সীতাকুণ্ডের বিএম ডিপো কন্টেইনার থেকে আহত ব্যক্তিদের মিছিল হাসপাতালে আসা শুরু হয়েছে। এর মধ্যে অজ্ঞাত আরেকজনের লাশ ঢোকানো হলো লাশঘরে। নাম পরিচয় না জানায় তার জন্য কান্না করারও কেউ নেই।
ওদিকে ফরহাদ হাসপাতালের একপাশে দাঁড়িয়ে কেবল কান্না করে যাচ্ছিলেন। সেই কান্না থামায় এমন সাধ্যকার। কিছুক্ষণের মধ্যেই ফরহাদের আরেক ভাই আবু তাইব সহ কয়েকজন হাসপাতালে আসেন। একে অপরকে জড়িয়ে কান্নায় ভেঙে পড়েন তারা। কে কাকে সান্ত্বনা দেবেন? মবিনুলের এমন মৃত্যু ঠিক যেন দুঃস্বপ্নের মতো। এমন কিছু হবে কেউ কল্পনাও করেনি। মবিনুলের বাড়ি বাঁশখালীর সোনুয়া ইউনিয়নে। বাবার নাম ফরিদুল আলম। দুই ভাই ও এক বোনের মধ্যে মবিনুল মেজো। চাচাতো ভাই আবু তাইব বলেন, মহসিন কলেজ থেকে অর্থনীতিতে স্নাতক শেষ করে মবিন বিএম কন্টেইনারে যোগ দেন। তাইব নিজেও বিএম কন্টেইনারে চাকরি করেন। তিনি বলেন, গতকাল শনিবার সন্ধ্যার দিকে তিনি অফিস থেকে বের হন। তখন মবিন আইসিটি কাউন্টারে কর্তব্যরত ছিলেন। হয়তো আগুন লাগার পর সে দেখতে ভেতরে গিয়েছিলেন। তখন অন্য কোনো বিস্ফোরণে আহত হন মবিন। তাইবের সঙ্গে কথা বলতে বলতে বাড়ি থেকে মবিনের বাবা, চাচাসহ অনেক আত্মীয় স্বজন হাসপাতালে পৌঁছান। লাশঘরের সামনে কান্নায় ভেঙে পড়েন সবাই। বাবা ফরিদুল আলম বলেন, মাত্র ছয় মাস আগে ছেলে চাকরিতে যোগ দিয়েছিল, কি খুশি ছিল। তার বিয়ের আয়োজন করতে চেয়েছিলাম, কিন্তু সব শেষ হয়ে গেল। আল্লাহ আমার ছেলেকে নিয়ে গেছে। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে আরও তিনজনের লাশ ঢোকে লাশঘরে। তবে এই প্রতিবেদন লেখা পর্যন্ত তাদের পরিচয় পাওয়া যায়নি। কারো স্বজন নেই। শুধু মবিনের স্বজনরা সেখানে ভিড় করেন। রাত আড়াইটার দিকে মবিনের লাশ বাড়ি নিয়ে যাওয়ার জন্য পুলিশ ফাঁড়িতে ধর্ণা দেন তার স্বজনেরা। কিন্তু যথাযথ প্রক্রিয়া অনুসরণ ছাড়া লাশ এখনই দেওয়া সম্ভব নয় বলে জানানো হয় পুলিশ ফাঁড়ি থেকে। বাধ্য হয়ে মবিনের লাশ পাহারা দিতে থাকেন স্বজনেরা। অপরদিকে চমেক হাসপাতালে স্বজনদের আহাজারি। চট্টগ্রামের সীতাকুণ্ডের ভাটিয়ারি এলাকায় বিএম কন্টেইনার ডিপোতে অগ্নিকাণ্ডের ঘটনায় নিহত স্বজন ও আহতদের চিৎকারে ভারী হয়ে উঠেছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পরিবেশ। বিএম কন্টেইনার ডিপোতে অগ্নিকাণ্ডের পর বিস্ফোরণে এই পর্যন্ত পাঁচজনের মৃত্যু হয়েছে। নিহতদের মধ্যে একজনের পরিচয় পাওয়া গেছে, তার নাম মমিনুল হক, তার বাড়ি চট্টগ্রামের বাঁশখালী। মমিনুল হকের বাবা ফরিদুল হক ঢাকা পোস্টকে বলেন, তিন মাস আগে বিএম কন্টেইনার ডিপোতে চাকরিতে ঢোকে মমিনুল হক। শনিবার রাতে ছেলের সঙ্গে আমার শেষ কথা হয়। তিনি বলেন, ছেলে আগুন লাগার পরপরই আমাদের ফোনে জানিয়েছে বিষয়টি। এরপর দশ মিনিট পরে আবার ফোন করে ছেলে বলে বিস্ফোরণে তার একটি পা উড়ে গেছে। এরপরই ফোনের লাইন কেটে যায়। এরপর রাতে হাসপাতালে এসে ছেলের লাশ পেলাম। এই কথা বলেই কান্নায় ভেঙে পড়েন তিনি। চমেক হাসপাতালের সহকারী পরিচালক রাজীব পালিত বলেন, বিএম কন্টেইনার ডিপোতে আগুনের ঘটনায় রাত তিনটা পর্যন্ত দেড় শতাধিক ব্যক্তিকে চমেক হাসপাতালে ভর্তি করা হয়েছে। চট্টগ্রামের বিভাগীয় পরিচালক স্বাস্থ্য ডক্টর হাসান শাহরিয়ার কবির ঢাকা পোস্টকে বলেন, চট্টগ্রাম জেনারেল হাসপাতালের আইসিইউতে রোগী শিফট করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া সিএমএইচে রোগী পাঠানো হচ্ছে। আহত পুলিশ সদস্য তুহিনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নেওয়া হয়েছে বলে জানিয়েছেন চট্টগ্রাম মেডিকেল পুলিশ ফাঁড়ির ইনচার্জ আলাউদ্দিন তালুকদার।
অপরদিকে আমি মারা যাচ্ছি বাবা, আমাকে মাফ করে দিও। তিন মাস আগে বিএম কন্টেইনার ডিপোতে চাকরিতে ঢোকেন মমিনুল হক। আগুন লাগার পরপরই অর্থাৎ শনিবার রাত সাড়ে নয়টা দশটার দিকে ছেলের সঙ্গে আমার প্রথম কথা হয়। প্রথমবার ছেলে ডিপোতে আগুন লাগার সংবাদ জানায়, তখন তাকে দূরে থাকতে বলেছিলাম। এর দশ মিনিট পর ছেলে ফোন করে বলে, বাবা বিস্ফোরণে আমার একটা পা উড়ে গেছে, আমি মারা যাচ্ছি বাবা, আমাকে মাফ করে দিও। শনিবার মধ্যরাতে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগের সামনে বসে ছেলের সঙ্গে শেষ কথাগুলো এভাবেই ঢাকা পোস্টকে জানান নিহত মমিনুল হকের বাবা স্কুল শিক্ষক ফরিদুল ইসলাম। তিনি বলেন, ফোনে ওইটুকু কথা বলার পর লাইন কেটে যায়। রাত একটার পরে এসে হাসপাতালে ছেলের লাশ পাই। তার সঙ্গে থাকা মমিনুলের চাচাতো ভাই তৈয়ব বলেন, আমাদের পরিবারের অনেক স্বপ্ন ছিল মমিনুলকে নিয়ে, কিন্তু সব শেষ হয়ে গেল। চট্টগ্রামে মহসিন কলেজ থেকে বিবিএ শেষ করে এমবিএ করছিলেন মমিনুল হক। তিন মাস আগে সীতাকুণ্ডের বিএম কন্টেইনার ডিপোতে কম্পিউটার অপারেটর হিসেবে যোগ দেন তিনি। অপরদিকে এখনও জ্বলছে আগুন, পানির সংকটে দিশেহারা ফায়ার সার্ভিস। ছয় ঘন্টা পার হয়ে গেলেও চট্টগ্রামের সীতাকুণ্ডের ভাটিয়ারি এলাকায় কন্টেইনার ডিপোতে লাগা আগুন নিয়ন্ত্রণে আসেনি। পানি সংকটের কারণে আগুন নেভাতে তাদের বেগ পেতে হচ্ছে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিস। শনিবার দিবাগত রাত সোয়া চারটার দিকে ঢাকা পোস্টকে বিষয়টি জানান চট্টগ্রাম ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক ফারুক হোসেন শিকদার। তিনি বলেন, আগুন প্রায় নিয়ন্ত্রণে নিয়ে এসেছিলাম, কিন্তু হঠাৎ করে সাত থেকে আটটি কন্টেইনারে বিস্ফোরণ হয়ে আবার আগুন ছড়িয়ে পড়েছে। কন্টেইনার কেমিক্যাল ছিল, সেই কারণে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। তবে আমরা এখনও মালিকপক্ষের সঙ্গে কথা বলতে পারিনি, কী ধরনের কেমিক্যাল ছিল তা জানতে পারিনি। ফারুক হোসেন শিকদার বলেন, ডিপো এলাকায় পানির সংকট রয়েছে, সেখানে একটি পুকুর থেকে পানি আনা হয়েছিল, সেই পানিও এখন শেষ হয়ে পর্যায়ে। তিনি আরও বলেন, ফায়ার সার্ভিসের নয়টি স্টেশনের আঠারোটি ইউনিটই ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভাতে কাজ করছে। আমাদের অনেক সদস্য আহত হয়েছে। এর আগে শনিবার রাত সাড়ে নটার দিকে বিএম কন্টেনার ডিপোতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সর্বশেষ তথ্য অনুযায়ী এই দুর্ঘটনায় পাঁচজন নিহত, দুই শতাধিক আহত হয়েছেন। আহতদের চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে ভর্তি করা হয়েছে।